হঠাৎ পরিকল্পনা বলবো না, কেননা আপনারা জানেন চিরকাল বিশেষ করে বিজেপি আরএসএস এর লোকেরা, তথাগত রায় যখন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, আমরা তখন অনেক ছোট, আমরা টিভিতে দেখতাম, শুনতাম বা কাগজে ওনার বিবৃতি পড়তাম, উনি এটাকে ব্যঙ্গ করে বলতেন সিপিএম রসুন সংস্কৃতি চালাচ্ছে। রসুন সংস্কৃতি মানে কি? রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল, ওরা এটাকে ব্যঙ্গ করতেন। চিরকাল আমাদের বামপন্থীদের এই যে প্রগতিশীল যে সাহিত্য সংস্কৃতির যে ধারা, যেখানে রবীন্দ্রনাথ আছেন, নজরুল ইসলাম আছেন, সুকান্ত ভট্টাচার্য আছেন, মানিক বন্দ্যোপাধ্যায় আছেন, সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাসরা রয়েছেন, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, উৎপল দত্তরা রয়েছেন, and so on and so forth, এইটাকে চিরকাল দক্ষিণপন্থীরা, আলট্রা লেফট, আলট্রা রাইটরা এটাকে বিরোধ করে এসছে। আর আমরা বামপন্থীরা এটা বরাবর এটা জানি যে পশ্চিমবাংলার মাটি প্রোগ্রেসিভ। পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চলেছে, আজকে সরকার না থাকার পরেও পশ্চিমবাংলার এমন একটা পাড়া পাবেন না যেখানে একটা না একটা লাল পতাকা উঠছে, যেখানে কোনো না কোনো মানুষ বামপন্থী, সবাই সিপিএমই বলছি না, কিন্তু বামপন্থী মানুষ, প্রগতিশীল মানুষ পশ্চিমবাংলার ঘরে ঘরে রয়েছে। তার কারণ একা সিপিআইএম নয়, তার কারণ হচ্ছে বাংলার এই মানে স্বাধীনতার আগে থেকে বাংলার এই সাহিত্য সংস্কৃতিতে এই যে প্রগতিশীলতার ধারা, এটা এটা চিরকাল থেকেছে, আছে। এবং সিপিএম এর জন্য সুকান্ত ভট্টাচার্য নয় কি সিপিআইএম এর জন্য বাংলার এই সংস্কৃতি নয়, বাংলার এই সংস্কৃতি ডিরোজিওর সময় থেকে, রামমোহন রায়ের সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত বাঙাল বাংলার এই প্রগতিশীল সংস্কৃতির জন্যই বাংলায় বামপন্থীরা শক্তিশালী, বাংলায় সিপিআইএম শক্তিশালী। সুতরাং এটা আমাদের চিরকাল ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।